আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আমার পেজ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। যেহেতু আমার পেজটা নতুন, সো আপনারা আমাকে সবাই ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। আমার লাইফে আমার আম্মুই আমার বেস্ট ফ্রেন্ড, তাই আমরা সবসময় একসাথেই ঘুরি মামে। তো আজকে কোথায় যাব, কি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সবার ভালো লাগবে। যেহেতু এটা আমার ফার্স্ট ভ্লগ, সো আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের বাসা থেকে যেহেতু মেট্রো রেল কাছে, আর আমরা আজকে যাব উত্তরা ফ্যান্টাসি আইল্যান্ডে, তো ভাবলাম যে মেট্রো রেল দিয়েই যাই। মা মেয়ে এখন বসে বসে গল্প করছিলাম আর ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে, আমরা এখন ট্রেনে উঠে যাব। আর আমি এখন ট্রেনে বসে বসে কিছু স্ন্যাপ নিচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সবাই জানেন বেশ কয়েকদিন ধরে অনেক গরম পড়েছে আর ওয়েদারটা একদমই খারাপ। বাইরে বের হওয়ার পর যদি দেখি ওয়েদার খারাপ তাহলে মনটাই খারাপ হয়ে যায়। আর আজকে ওয়েদারটা ভালো দেখে বেশ মনটা ভালোই লাগছে। আর আজকের আকাশটা অনেক বেশি সুন্দর, তাই আমি বারবার শুধু আকাশের ভিডিওই করছিলাম আর সূর্যের ভিডিওটা করছিলাম। মাশাআল্লাহ আজকে সূর্যটা কত সুন্দর, তাই না? ট্রেনে বসে বসে কি করব ভাবছিলাম আর বোর হচ্ছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে আমার আম্মুকেও একটু দেখালাম। সরি এভরিওয়ান, আমার ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে আমি জানি না, বাজে লাগছে হয়তোবা। অনেকক্ষণ মেট্রো রেলে জার্নির পর আমরা এখন নেমে একটা রিক্সা নিয়ে নিলাম। মেট্রো স্টেশন থেকে নেমে এখান থেকে যেতে প্রায় দশ মিনিটের মতন লাগে। আর যেহেতু আমার উত্তরায় অনেকদিন পরে আসা হয়েছে, এখানে রাস্তা দেখলাম অনেক পরিবর্তন হয়েছে। তো কথা বলতে বলতে ফ্যান্টাসি আইল্যান্ড চলে আসলাম। এই পার্কটার কথা অনেক শুনেছি কিন্তু কখনো আসা হয়নি। যেহেতু গরমের জন্য এবার ঈদ উপলক্ষে কোথাও ঘুরতে যাওয়া হয়নি তেমন, তাই আজকে আম্মুকে জোর করে নিয়ে আসলাম ঘোরার জন্য। আর আম্মুর শরীরটাও খারাপ ছিল, ভাবলাম যে ঘুরলে একটু ভালো লাগবে। এত শরীর খারাপের মাঝেও আম্মু আজকে চলে আসছে শুধু আমার খুশির জন্য। আর মা তো মাই হয়, সন্তানের খুশির কথা সবসময় চিন্তা করে মারাই। আর এখানে এসেই আমরা কিছু খেয়ে নিচ্ছি। তো ভাবলাম যে যেহেতু আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করব আর এই খিদে নিয়ে তো ঘুরতে পারবো না, তাই শুরুতেই কিছু খেয়ে নিয়ে ঢুকছিলাম। ওনাদের এখানে আজকে একটা প্রোগ্রাম আছে, তো এই জন্য ওনাদের আজকে বেশি আয়োজন করেনি, বেশি আইটেম নাই। তো আমরা আজকে যেটা পেয়েছি সেটাই অর্ডার করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি একটু আসলাম রং ঢং করতে। আমি ফার্স্টে জানতাম না যে এখানে সুইমিং পুল আছে, তো এখানে আসার পর যখন জানতে পারলাম এখানে সুইমিং করা যায়, তখন আম্মুকে বললাম যে আমরা ফার্স্টেই সুইমিং করে নিই, এরপর না হয় রাইডে ঘোরাঘুরি করব। এই পার্কে যাওয়ার জন্য দুইটা গেট আছে, একটা সুইমিংয়ের জন্য আর একটা পার্কে ঢোকার জন্য। তো আমরা ফার্স্টে পার্কেরটাতে ঢুকে গিয়েছিলাম। যেহেতু আমরা ভুল করে পার্কের গেট দিয়ে ঢুকে গিয়েছি, তো আমরা এখন ভিতর দিয়ে সুইমিং পুলে যাচ্ছি। ফাইনালি চলে আসলাম সুইমিং পুলের ভিতরে, আর এখন আমরা সুইমিং করব। আর বাবারে বাবা, এখানে সুইমিং পুলের অনেক নিয়ম যেগুলো আমরা জানতাম না। যেহেতু আমরা ছবি তুলবো তাই আমি একটু গর্জিয়াস ড্রেস পরে আসছিলাম, আর ভাগ্যিস আমরা এক্সট্রা ড্রেস ব্যাগে করে নিয়ে আসছিলাম। এখানে আসার পরে ভাবলাম যে যাক একটু কাজে লাগবে, সুইমিং করতে পারবো এটা পরে, কিন্তু তার হলো কোথায়, ওনারা বললো এই ড্রেস পরে সুইমিং করা এলাও না। তো আর কি করার, ওনাদের থেকে এখন সুইমিং কস্টিউম নিয়ে আমাদের এখন সুইমিং পুলে নামতে হলো। আর আমি এর আগে কখনো পানিতে নামিনি, এজন্য আমার আম্মু আমাকে ধরে রেখেছে যেন আমি ভয় না পাই। আমি মনে করি মায়ের মতো আপন কেউ হয় না, মা তো মাই হয়। খারাপ সময়গুলোতে আর কেউ আপনার পাশে না থাকলেও মা কিন্তু অবশ্যই সন্তানের পাশে থাকে। এখানকার সুইমিং পুলের পরিবেশটাও ভালো, আর বেশিরভাগ মানুষই ফ্যামিলি নিয়ে এসেছিল, এই জন্য আমার ভালোই লাগছিল। আমার কলেজ অফ দেওয়ায় আমি আম্মুর কাছে ঘ্যান ঘ্যান করছিলাম যে আম্মু ঘুরতে যাব ঘুরতে যাব।
তাই আম্মু এত অসুস্থতার মাঝেও আমাকে কিন্তু ঘুরতে নিয়ে এসেছে। আমার আম্মু কিন্তু অনেক স্ট্রং, আমার আম্মুকে দেখলে বোঝাই যায় না আমার আম্মু এত সিক। তো আমরা এখন ড্রেস চেঞ্জ করে চলে আসলাম রাইডে ওঠার জন্য। অনেক ছোটোবেলায় মনে আছে এই রাইডগুলোতে উঠেছিলাম আম্মুর সাথেই। অনেক বছর পরে উঠে মনে হচ্ছে আবার সেই ছোটোবেলায় ফিরে গেলাম। আসলে সময় কত তাড়াতাড়ি যায়, তাই না? সেদিন মনে হচ্ছিল যে আম্মুর সাথে হাত ধরে আমরা রাইডে উঠতাম, ভয় পেতাম, কান্নাকাটি করতাম। তো এগুলোই আমরা স্মৃতিচারণ করছিলাম আর ছোটবেলার কথা মনে পড়ছিল বারবার। সময় কখনো থেমে থাকে না। তো অনেক বছর পরে এই রাইডে উঠতে পেরে ভালোই লাগছিল। মায়ের কাছে তো সন্তান সবসময় ছোটই থাকে, তাই আমিও ছোট বাচ্চাদের মতন বায়না করছিলাম যে আম্মু আমি রাইডে উঠবো, রাইডে উঠবো আজকে। আম্মুকে বললাম আম্মু তুমি উঠো আমার সাথে। দেন জোর করে আম্মুকে আমার সাথে রাইডে উঠালাম। আর ভালোই লাগছে আম্মুর সাথে রাইডে উঠতে পেরে, সেই ছোটোবেলার ফিলিংসটা আবার চলে আসলো। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা উড়ে উড়ে ঘুরে ঘুরে এই রাইডটা শেষ করলাম। এখন আমরা এই রাইড থেকে নেমে যাব। সো এই রাইড থেকে নামার পরে আমরা ভাবছিলাম যে আর কোন রাইডে উঠা যায়। আমি ভেবেছিলাম রোলার কোস্টারে উঠবো, কিন্তু আমার আম্মু যেহেতু ভয় পায় তো তাই আর রোলার কোস্টারে ওঠা হয়নি। আর আমিও একা একা ওঠার সাহস পাচ্ছিলাম না, কারণ আমিও ভয় পাই। <laughs> তো এখানে দেখলাম একটা দোলনা আছে, তো আম্মুকে বললাম তুমি বসো, আমি একটু তোমার ভিডিও করে দিই। আর আমি ছোটোবেলা থেকেই আমার আব্বু আম্মুকে বলতাম যে তোমরা কখনো বুড়ো হবে না, কারণ বুড়ো হলে তো মানুষ মারা যায়। আর আমি কখনো চাই না আমার বাবা মা আমার আগে মারা যায়। তো এই তো আম্মু সুন্দর করে ভিডিও করে দিলাম, আর এখন আমি ভিডিও করছি। আজকে একদম বাচ্চা হয়ে গেছি, মনে হচ্ছিল যে আবার সেই ছোটোবেলার সময়টা ফিরে এসেছে। ছোটোবেলায় যেভাবে এসব ড্রেস পরে ঘুরতাম আর আম্মুকে বলতাম আম্মু দেখো দেখো আমার ড্রেস, আর এখনও ঠিক এভাবেই আম্মুকে বলছি যে আম্মু আমার ড্রেসটা দেখো। কি আর বলবো, একদম পাগলামি করছিলাম আর কি। তো এখন ভাবলাম আমরা মামে এই রাইডটাতেই উঠি। তো আমার আম্মু এখানে উঠে গেল, আর আমাকে ওনারা বলছিল একদম ওই পাশেরটাতে যেয়ে বসতে। আর এখন এটা স্টার্ট হয়ে গেল, আর আম্মুকে আমি দূর থেকে ডাক দিয়ে বলছিলাম আম্মু তাকাও তাকাও, আর আমার আম্মু ওখান থেকে পোস্ট নিচ্ছিল। আমিও এনজয় করছিলাম। অনেক বছর পরে এই রাইডগুলোতে উঠলাম, একদম মনে হচ্ছে সেই ছোটোবেলার সময়টাতে ফিরে গিয়েছি। আর আমরা মামি আজকে অনেক এনজয় করেছি। আমার মতে সবাই সবার মাকেই বেস্ট ফ্রেন্ড বানানো উচিত, কারণ পৃথিবীতে মায়ের মতন বন্ধু আর কেউ হতে পারে না। তো এদিকে আমি গ্রিন বাটন প্রেস করছিলাম। গ্রিন বাটন প্রেস করলে নাকি এটা আকাশে উঠে যাবে, বাট একবার প্রেস করার পর আমি ভয় পেয়ে গেছি। আর তাকিয়ে দেখছিলাম আমার আম্মুর কি অবস্থা, আম্মু ভয় পাচ্ছে কি না। দেন ভাবলাম গ্রিন বাটনটা প্রেস করেই ফেলি, একটা আকাশে উড়ু উড়ি করি, ভয় পেলে চলবে না, জীবনে ভয় পেয়ে কি লাভ। দেন ঠাস করে উঠে গেলাম আকাশে। আর এখানে আমি বাচ্চাদের মতন করছিলাম। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তেমন গরমও ছিল না, তাই আমাদের বেশ ভালোই লাগছিল। আর এখন তো আমাদের নামার সময় চলে এসেছে, তাই এখন আমরা রেড বাটন প্রেস করে নেমে যাব আমরা। তো ফাইনালি এখন আমরা চলে যাব, তাই আমরা এখন ফ্যান্টাসি আইল্যান্ড থেকে বের হয়ে যাচ্ছি। দেন এখন আমরা রিক্সা দিয়ে মেট্রো রেল চলে আসলাম। আর আমরা দুজনেই সারাদিন জার্নি করার কারণে এখন অনেক টায়ার্ড। আমি আর আমার আম্মু গল্প করতে করতে বাসায় চলে যাচ্ছি। সারাদিন অনেক ভালোই কাটলো আমাদের, আলহামদুলিল্লাহ। আর আমার ফার্স্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।